আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ভারতীয় ভিসা নিয়ে আপনাদের একটা বিগ আপডেট দিব। যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে সব সময় চিন্তিত ছিলেন যে কবে ট্যুরিস্ট ভিসা চালু হবে, এমন একটা নিউজ রিসেন্টলি আমরা কিন্তু পেয়ে গেছি, সোশ্যাল মিডিয়াতেও পাচ্ছি। সেটা হচ্ছে খুব শীঘ্রই ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে। শুনে আপনাদের অবশ্যই অবশ্যই খুশি হওয়ার কথা। এটা জানিয়েছেন ভারতীয় সহকারী হাই কমিশনার। এটা বেশ কিছু অনলাইন পোর্টাল অলরেডি নিউজ করে ফেলছে, এর মধ্যে জাগো নিউজ আছে, আমি সেই নিউজগুলো আপনাদের দেখাবো। আবার অনেক ভেরিফাইড কিছু আইডি থেকেও আমরা দেখতে পাচ্ছি যে এই নিউজটা হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এখন খুব শীঘ্রই ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। ভারতীয় ট্যুরিস্ট ভিসা হয়তোবা এই মাসে না হলেও আগামী মাসে এমন হতে পারে, এই দুই মাসের মাঝেই আশা করা যায় ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হবে। সুতরাং যারা ইন্ডিয়াতে যাবেন ট্যুরিস্ট ভিসা দিয়ে, অনেক দিন ধরে আপনাদের এই স্বপ্ন ছিল, আবার যারা আগে ট্যুরিস্ট ভিসার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছিলেন কিন্তু ট্যুরিস্ট ভিসা পাননি, তাদের জন্য এটা খুব একটা গুড নিউজ বলে মনে করা হচ্ছে। তো আপনারা যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে ইন্ডিয়াতে যাবেন, আর মাত্র কয়েকটা দিন ওয়েট করুন, দেখবেন খুব শীঘ্রই এই ভিসা চালু হয়ে যাচ্ছে। তো চলুন আমরা নিউজটা দেখে নিই। এই যে নিউজটা, সেটা হচ্ছে Jago news twenty four dot com, ওনারা এই নিউজটা করেছেন, তারিখ বুধবার নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। তো আমরা যদি একটু নিচে যাই, ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই চালু, ভারতীয় সহকারী হাইকমিশনার উনি এই বিষয়টা জানিয়েছেন। সুতরাং দেখে বোঝাই যাচ্ছে যে এটা কোনো ফেক নিউজ না, অতি শীঘ্রই ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা চালু হবে। তো যারা ট্যুরিস্ট ভিসাতে ইন্ডিয়াতে যাবেন তাদের জন্য এটা গুড নিউজ ছিল। এমন নিত্য নতুন ভিডিও পেতে চাই চাইলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, আমাদের পাশেই থাকতে হবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।